দেখছেন ASR news.
নমস্কার, আমি নাসিমা বানু, ASR নিউজের পক্ষ থেকে। আজ 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস। এই বিশ্ব কবিতা দিবসে আমরা আজ ব্যারাক স্কোয়ার ময়দানের চৌতারার মঞ্চে বাচনিক ও রূপকথার বিশ্ব কবিতা দিবস পালন অনুষ্ঠানে আমরা এসেছি। এই কবিতা দিবস অনুষ্ঠানে আমরা বাচনিক ও রূপকথার শিক্ষার্থীদের সুন্দরভাবে কবিতা পরিবেশন শুনলাম। এছাড়াও এই অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন সুকৃতি বিশ্বাস, সুশান্ত বিশ্বাস, গোপাল চন্দ্র বসাক, কবি ও সহজাত পত্রিকার সম্পাদক মহাশয়। এছাড়া বিভিন্ন কবিদের কবিতা আমরা শুনলাম। আসুন এই অনুষ্ঠানের কিছু অংশ আমরা দেখে নিই।
থেকে বাচনিক কাশিমবাজারের শিক্ষার্থী সামগ্রী স্মারক তুলে দিচ্ছেন এবং রিশরাত ডেকে নেব আয়ুষ্মান সাউ ও আয়ুষ সিংহ ও সুদীপ্ত হাউলি।
দুই ছাত্রী, তাদের পরিচয় করিয়ে দেওয়া হবে। তার বিশিষ্ট কবিকে এর মধ্যে এসে যাবেন।
এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ঝামা।
রূপকথা ও বাচনিকের কর্ণধার প্রদীপ আচার্য মহাশয়কে আজ আমরা পেয়েছি। আসুন তার মুখ থেকেই কিছু কথা শুনে নিই আমরা। দাদাভাই, কবিতা দিবস সম্পর্কে।
আজ বিশ্ব কবিতা দিবস। আমরা যারা কবিতা চর্চা করি, কবিতা কয়ে কথা, বিতে বিছানো, তা তালে, খুব স্থূলভাবে বললে কথা বিছানো তালে। আর এই বিশ্ব কবিতা দিবস গোটা পৃথিবীতে আজকের এই দিনটা সাড়ম্বরে পালিত হচ্ছে। আর আমরা রূপকথা এবং বাচনিক, এই জেলার দুটি বিশিষ্ট আবৃত্তির সংগঠন, আবৃত্তির সংস্থা, তারা প্রতি বছর আমরা বিভিন্ন জায়গায় খোলা পথে সাধারণ মানুষের মধ্যে আজকের দিনটা আমরা পালন করি। আর আজকেও সেরকম পালিত হলো বিশ্ব কবিতা দিবস। রূপকথা এবং বাচনিকের শিক্ষার্থীরা প্রায় 100 জন শিক্ষার্থী আজকে অংশগ্রহণ করেছে। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট কবি এবং চিত্রকরেরা উপস্থিত ছিলেন। বিশিষ্ট কবি সুশান্ত বিশ্বাস, তিনি উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন সুপ্রীতি বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন, আজকে একটা চিত্রশিল্প প্রদর্শনী ছিল সেখানকার উদ্ভাস, তার কাণ্ডারি কৃষ্ণজিৎ সেনগুপ্ত, তিনিও আজকে উপস্থিত হয়েছিলেন তার চিত্র প্রদর্শনী নিয়ে। এই সব মিলিয়ে আজকে একটা কবিতাময় দিন বহরমপুর এবং জেলার মধ্যে উপহার দিল বাচনিক এবং রূপকথা।
আজ এই বিশ্ব কবিতা দিবসে রূপকথা ও বাচনিকের কবিতা আমরা শুনে নিলাম। আজ খুব সুন্দর সন্ধ্যা আমরা উপভোগ করলাম আজ ব্যারাক স্কোয়ারের চৌতারা মঞ্চে। এই বিশ্ব কবিতা দিবসে বাচনিক ও রূপকথা, দুটো রূপকথা কবিতা সংস্থা, বাচনিক সংস্থাটা কাশিমবাজারে এবং রূপকথা সংস্থা গোরাবাজারে। গোরাবাজারে দুটো শাখা, একটা শ্রীগুরু পাঠশালা স্কুল ও শিল্প মন্দির স্কুলের কাছে যে সরস্বতী শিশু মন্দির হয়, সেখানে আবৃত্তি চর্চা হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ASR নিউজের সঙ্গে থাকুন। নমস্কার।